এ বেহা বানাতে হরছো, হ্যাঁ মাপ চাইছো, মাপ চাই মাহফিল চলে বরিশাল হলো মাপসা যাইয়া, নাইলে নামাজ পড়, নামাজ পড়ে মাপসা। আজকাল যা হরছো বেহা পানা মাপসা যাইয়া নিজে একটা কপাল ঠেহাইয়া কপাল ঠেহাইয়া শেষ যায় যাইয়া একবার মাপসা যে আল্লাহ ভুল করে লেছি, ভুল করে লেছি মাপসা, আল্লাহ ক্ষমা করে করো মাপসা, যে আল্লাহ ভুল বশত করে লেছি আর করবো না মাপসা। বেহা পানা করে কোনো লাভ নাই, দিন শেষে কিচ্ছু না, ফাঁকা ফাঁকা আওয়াজ। বোঝো না খা তোরা, বুঝবি না দেখালে সময় থাকবে না নে। মাপসা যাইয়া যে স্যারে গেলি বাইরে, আজকে বাইরে গিয়া আর যে স্যারের বাইরে লই লিলি এই দুইটাই এই মাপসা আল্লাহ দে মাপসা, যে আল্লাহ ভুল করছে মাফ করে দাও, হ্যাঁ তো চাবি না। তুই তো আবার কবি যে কবে বাইরে বাবার, চলো কালকে বেরোই। বেহেয়া জানি কোথাকার, নির্লজ্জ বেসরম, লজ্জা সরম আছে তো, এ আছে লজ্জা সরম এত নাই। তোর বাপে তোর বাপের হোকার দিয়া জল পড়ে যায়, ঘাম ভিজিয়ে মনে কর প্যান্টের নিচে জাঙ্গিয়ে ভিজিয়ে হেইয়ের পর মনে কর পানি বেরিয়ে, আর তুই এই টাকা নিয়া ফুচকা খাওয়া, তোর ওই ডার্লিং ডার্লিং এর খাওয়া ফুচকা, কোনো লাভ নাই, চললে যাইবে, রাখতে পারবা না, চললে যাইবি, কোনো রাখতে পারবা না, কই দিলাম। তোমার বাপের টাকা দিয়া তুমি আঙ্গুল ফল খাও, তুমি দুধ খাও, কেলা খাও, খেজুর খাও, বাদাম খাও, কিসমিস খাও, এগুলো খাও, কালো জিরে খাও, এইগুলো খাও, ওই শরীরে ফুচকা খাও, এবার রিস্কের হুডের মধ্যে হাইন দিয়া এরকম কেস কি দিয়া ধরে বাউ, কিছু হারতে পারবি না, কোনো লাভ নাই, দৌড়ে কোনো লাভ নাই। এমন ভাবে ধরে মনে জানো রিস্কার হুক খুললিয়া অপরে দিবে, এমন ভাবে ধরে। ওরে বাবা, এ তোর বাপের এত কেয়ার করো, তোর মায়ের করো এত কেয়ার, হাই যারা পেটে রাখ ছাগল তো এত কেয়ার কর না, খাইছে নি, জিগে ঘুমাইছে নি, কেমন অবস্থা, শরীরের কি অবস্থা, এ জিগাও, এত জিগাও না। এইগুলো কর যেগুলো কাজে দেবে, যাদের তা করলে কাজে দেবে হ্যাঁ তা কর। ওই সেরি তো তোমারে দোনে বাড়ি দিয়া ডোলে বাড়ি দিয়ে চলে দিবে, বুঝো নাই? তুমি তো রাখতে পারবে না। আর দেখবা যাও তুমি এখন বেকার, তোমার তুমি সময় দিতে পারো, তাহলে তোমার ভালোবাসে। হেয়ার পর যেখানে বিয়ে করবে একটু চাকরিজীবী বলা দেখে বিয়ে করিয়া তোমার থইয়া চলে দিবে, বুঝো না বিষয়টা? এইটাই হবে সিস্টেম, আর কিছু না। ধৈর্য ধরো, দেখবা না পোঙ্গা মারা দিয়ে তোমার সাইডে চলে দিবে, ঠিক আছে? দুধ খা, ডিম খা, কেলা খা, খেজুর খা, খাইয়ে নিজেরে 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 স্বাস্থ্য বানা, নিজের নিজের দিকে খেয়াল দে, ভালো থাকো, বেহা আপনার ছাড়ি দাও।